আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. Viewers, আজকে আপনাদেরকে দেখাবো আমার বাসায় তৈরি করছি ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফোটানো একদম আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটিকে এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, শুরুতে দেখাই আজকে আমার বাচ্চাগুলো বেরিয়েছে রাতের মধ্যে। তো এই দেখেন এগুলো বাচ্চা, এটা মার্কিং করা ছিল আগে একটা, এগুলো ডিমের খোসা আর কি, এখান থেকে বাচ্চা সব বেরিয়েছে। তো এখন আপনাদেরকে যদি আমি দেখাই আমার ইনকিউবেটর, এটা হচ্ছে আর্দ্রতা মেশিন। এইখানে দেখেন আমার যদি ইনকিউবেটরটা দেখাই, এই দেখেন। তো আলহামদুলিল্লাহ, মানে বাচ্চা কিন্তু আমি বসাই দিয়েছিলাম 15টা ডিম দিয়ে। এই দেখেন বাচ্চা ডিমের মধ্যে নড়তেছে, ডিমের মধ্যে বাচ্চা নড়তেছে, দেখেন ভাই সব কিছু দেখা যাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ। তো 20টা ডিম বসাই দিয়েছিলাম, 20টার মধ্যে আমার নষ্ট হয়ে গেছে হচ্ছে 5টা। 5টাও নষ্ট হয়নি, মানে 5টা আমার কারণেই নষ্ট হয়েছিল, আমি প্রথমে বুঝতে পারিনি। তো ভাবছিলাম যে নষ্ট হয়ে যাবে, ওই জন্য সাইড করে দিছি, সাইড করে রেখে দিয়েছিলাম এক সাইডে, এই সাইডে। তো আমি ওগুলোকে আর কি উল্টাই দেই নাই। পরে আজকে খুলে দেখি যে বাচ্চা মরে আছে, মানে জমে গেছিলো, জমার পর বাচ্চা হয়েছিল, হওয়ার পর বাচ্চাটা মরে গেছে। তো যাই হোক, বুঝতে পারিনি এটা আমার দোষেই মারা গেছে। আর বাকি আলহামদুলিল্লাহ বাকি 15টা একদম পরিপূর্ণ বাচ্চা আলহামদুলিল্লাহ বের হয়েছে। এই যে দেখেন, এই যে বাচ্চার মুখটা। তো 15টা 14টা বাচ্চা একদম বের হয়েছে, আর একটাই বাকি আছে, একটার জন্য এটা রাত্রেই রেখে দিতে হবে। এটাও বের হবে, যেহেতু ফেটে গেছে, ইনশাল্লাহ আশা করি বের হবে। তো এই হচ্ছে আমার ইনকিউবেটর, একদম বাড়ির বানানো, খুব অল্প টাকায় ইনকিউবেটরটা তৈরি করছি। এটা তৈরি করতে আমার মাত্র 700 থেকে 800 টাকা খরচ হয়েছে। এটার দাম নিচ্ছে হচ্ছে 130 টাকা, আর্দ্রতা এটাকে বলা হয়। এটা হচ্ছে এসির যে অ্যাডাপ্টারটা, আর এটা হচ্ছে আপনার তো হচ্ছে টেম্পারেচারের যে কন্ট্রোলার, এটা হচ্ছে কন্ট্রোলারটা। তো আরেকটা আছে কুলার, লাইট, মানে এরকম সব মিলে আর কি 800 টাকার মতো খরচ হয়েছে, 800-900। তো আলহামদুলিল্লাহ, যে ডিমের খোসাগুলো দেখেন, আমি মানে এর আগে ভিডিও করতে পারিনি, এর জন্য দুঃখিত।
আপনাদেরকে এখন বাচ্চাগুলোকে দেখাবো আমি। চলেন যাই বাচ্চাগুলোর কাছে। বাচ্চাগুলোকে আমি উঠাই নিছি। বাচ্চাগুলোকে আমি এই যে দেখেন বোর্ডিংয়ে দিছি। এই যে আমার বাচ্চাগুলো দেখেন, আলহামদুলিল্লাহ। এই যে এই বাচ্চাটা, এই যে মাঝে যে বাচ্চাটা দেখতেছেন, এই যে এইটা, এই বাচ্চাটা কিন্তু একটু আগে বেরিয়েছিল, একে নিয়ে আসলাম, এরা আগে বেরিয়েছে। এই আপনাদেরকে যদি ভালোভাবে দেখাই, এই যে দেখেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমি প্রথমবারেই বাচ্চাগুলো এইভাবে বের করতে পারছি। যে আল্লাহর রহমতে 15টা বাচ্চা বের হয়েছে, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো আজকে রাতে এদেরকে আমি স্যালাইন পানি খাওয়াইলাম, স্যালাইনের পানি আর একটু ফিট ফেলাই দিছি। দেখেন ফিটগুলো একটু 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 করে ওরা খাইছে, এদিকেও দিছিলাম, তো একটু একটু করে খাইছে ওরা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। শুরু করলাম যেহেতু, আরও বড় করার ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ ভরসা। সবাই আমার হাঁসের বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, যেন সুস্থ সবলভাবে থাকে, আল্লাহ বড় করে এদেরকে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।